পাওয়ার বাটন চাপতে চাপতে কি আপনি বিরক্ত হয়ে গেছেন? আপনি কি এখনও পুরানো স্টাইলে আপনার ফোনটিকে আপনি এভাবে লক করেন, পাওয়ার বাটনে ক্লিক করে আবার পাওয়ার বাটন ক্লিক করে আপনি আনলক করেন? তাহলে বন্ধুরা আপনার জন্য চলে আসলো নতুন একটি ফিচার, যেটিকে আপনি অনেক মজা নিয়ে আপনার ফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন। জাস্ট এখানে ফোনের মধ্যে Double Tap করবেন, ফোনটি লক হয়ে যাবে। আবার যখন Double Tap করবেন ফোনটি আনলক হয়ে যাবে। আর এটির কারণে বন্ধুরা আপনার যে ফোনের পাওয়ার বাটন আছে এটি নষ্ট হবে না এবং আপনি অনেক লম্বা সময় পর্যন্ত আপনার ফোনের বাটনটাকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। আর এটি দেখতে অনেকটা বেশি স্টাইলিশ এবং সুন্দর লাগে। তো চলুন আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা এই সেটিং অন করবেন। আপনারা আপনাদের ফোনের মধ্যে সিম্পল যে সেটিংস অপশন রয়েছে সেটিংসের মধ্যে চলে যান। এখানে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আপনি দেখতে পাবেন এখানে অ্যাডভান্স ফিচার্স নামে একটি অপশন রয়েছে। আপনি এখানে চলে যাবেন, অ্যাডভান্স ফিচার্স, এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। অপশনটি দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এখানে দেখুন মোশন অ্যান্ড গিয়ার শেয়ার, এখানে একটি অপশন পাবেন। এই অপশনটির মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনি এখানে দেখুন double tap to turn on screen, এই বাটনটি আপনার ফোনে অফ থাকবে, এটিকে জাস্ট আপনি অন করবেন। Double tap to turn off screen, এটিও বন্ধ থাকবে আপনার ফোনের মধ্যে, এটিকেও আপনি জাস্ট অন করে দেবেন। আর আপনি যদি এই অপশনটি খুঁজে না পান তাহলে আপনি আপনার ফোনের সেটিংসের যখনই আসবেন, ফোনের সেটিংসের মধ্যে কর্নারে একটি চার্জ আইকন থাকে, এর মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনি জাস্ট ডাবল লিখবেন। দেখুন আমি এখানে লিখলাম ডাবল, আপনাকে পুরোটাই লিখতে হবে না। এখানে আপনি দেখতে পাবেন double tap to turn off screen, এই অপশনটির মধ্যে ক্লিক করলে আপনি এখানে চলে আসতে পারবেন। জাস্ট এই দুটি সেটিং যখনই অন করে দেবেন, ফোনের স্ক্রিনের মধ্যে যে কোনোখানে আপনি এভাবে Double Tap করুন, ফোনটি লক হবে। আবার আপনি এভাবে Double Tap করবেন, ফোনের স্ক্রিনটি জ্বলে উঠবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।